And non performing loans, এটা আপনারা সবাই জানেন। তো নন পারফর্মিং লোনসে আসলে আমরা ৫ই আগস্টের পর থেকে যেসব কাস্টমারকে আমরা কোনো নাগাল পাতাম না বা তাদেরকে রিচ করতে পারতাম না, তাদেরকে রিচ করা যাচ্ছে। নিউজ পোর্টালের সাংবাদিকবৃন্দ, আমার ইসলামী ব্যাংকিং ব্রাঞ্চের সম্মানিত গ্রাহকবৃন্দ এবং আমার কলিগ, আবার সালাম আলাইকুম। আমি এবি ব্যাংকের অ্যাক্টিং এমডি অ্যান্ড সিইও হিসেবে এখন কাজ করছি। আমরা যেটা ব্যাংকিং সেক্টর নিয়ে আসলে অনেক, আমি আসলে অনেকের নাম্বার আমার কাছে সেভ করা নাই, তো অনেকেই ফোন করেন, সাংবাদিক আপনারা অনেকেই ফোন করেন আমাকে। তো মাঝে মধ্যে ফোন ধরতে পারি, মাঝে মধ্যে ধরতে পারি না, সেজন্য আমি আমার দুঃখ প্রকাশ করছি। আর কিছু কিছু ইনফরমেশন আসলে আমার কাছে চাওয়া হয়, যেমন আমাদের 2024 সাল কীভাবে হবে, কেমন শেষ হচ্ছে। আসলে আমরা আসলে এখন পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের অডিট চলছে, সে অডিটটা ফাইনালাইজ হওয়ার আগ পর্যন্ত আসলে যেহেতু this is a price sensitive information as well, আমরা সেটা শেয়ার করতে পারছি না। বাট আমরা আপনাদেরকে বলতে চাই যে এবি ব্যাংক ওভারঅল বাংলাদেশের ব্যাংকিং সেক্টরটা একটা চমৎকার মানে অসম্ভব একটা টার্ময়েলের মধ্যে যাচ্ছে এবং আপনারা সবাই এটা কম বেশি জানেন, আমরাও তার মধ্যেই আছি। আমাদের মেইন চ্যালেঞ্জটা হচ্ছে liquidity and non performing loans, এটা আপনারা সবাই জানেন। তো নন পারফর্মিং লোনসে আসলে আমরা ৫ই আগস্টের পর থেকে যেসব কাস্টমারকে আমরা কোনো নাগাল পাতাম না বা তাদেরকে রিচ করতে পারতাম না, তাদেরকে রিচ করা যাচ্ছে। কিন্তু ক্যাশ পয়সা আসলে কোথায় আছে আমরা বুঝতে পারছি না, কারণ যখন রিকভারি হয়, রিশিডিউল হয়, সেই ডাউন পেমেন্টগুলো ওরা দিতে পারছে না, ওরা চেষ্টা করছে দেওয়ার জন্য। অথবা আমরা বিভিন্ন সময় যখন কোলাটারাল সিকিউরিটি বিক্রি করার চেষ্টা করছি, সেই সিকিউরিটি বিক্রি করার জন্য যে টাকা লাগবে, ক্যাশ টাকা, সেই টাকাও আসছে না। সো সবাই একটু স্কেপটিক্যাল অবস্থায় আছে আমার মনে হয়। সো বাট তার মধ্যে সব কাজ করে যেতে হবে। আমরা চেষ্টা করছি, আপনাদের সহযোগিতা চাই এবং আমরা চাই যে আপনাদের বস্তুনিষ্ঠ এবং আপনাদের কনস্ট্রাকটিভ যে রিপোর্টিংগুলো হয় সেটা আমাদের দেশের জন্য অবশ্যই এবং আমাদের জন্য যেন অর্থবহ হয়ে ওঠে। সো আর আমি এর মধ্যে কথা বাড়াবো না। ইনশাল্লাহ আপনারা আপনাদের ইফতারটা এনজয় করেন। এবং আমরা ইনফ্যাক্ট কোভিডের আগে রেগুলার বেসিসে এটা করতাম, কোভিড হওয়ার পর থেকে আসলে আমরা এটা একটা।